প্রিয় দর্শক, চলে আসলাম আমাদের এক সম্মানিত গ্রাহকের কাছে। উনি বেশ কিছুদিন আগে আমাদের এই অয়েলটা সংগ্রহ করছিল, তো ওনার সুস্থতা খবর শোনার জন্য তার কাছে চলে আসছি। এ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
স্যার, আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম ডাক্তার মোহাম্মদ আমিনুল ইসলাম লাভলু। আমি একজন ডিএমএ পল্লী চিকিৎসক, প্যারামেডিক্যাল, এবং পাশাপাশি একটু ওষুধের দোকান আছে, ফার্মেসি আছে।
ফার্মেসি আছে। তো স্যার, আপনার ব্যথাটা কতদিনে ছিল?
আমার ব্যথাটা প্রায় 2.5 থেকে 3 বছরের ছিল।
2.5 থেকে 3 বছরের ছিল। মানে আপনি তো বলছিলেন যে আপনার ওয়াইফের এই ব্যথাটা ছিল।
হ্যাঁ, আমার ওয়াইফেরও ব্যথা আছে।
আমরা যতটুকু আর কি জানতে পারছি। তো আমাদের অয়েলটা কতদিন ব্যবহার করছেন?
না, খুব বেশি দিন ইউজ করা হয়নি, এটা মাত্র 10 থেকে 12 দিন ইউজ করা হয়েছে।
10 থেকে 12 দিন ইউজ করছেন। তো স্যার, আমি বলতে চাই যে আপনি যেহেতু একজন পল্লী চিকিৎসক, সেক্ষেত্রে আমাদের তেলটা নেওয়ার উদ্দেশ্যটা কি আপনার?
নিলাম মানে বিষয়টা হলো অনেক ট্যাবলেটই খাওয়া হয়, ট্যাবলেট খাইলে পরে ট্যাবলেটের একটু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে, তারপরেও ব্যথার ট্যাবলেট বেশি খাওয়া যায় না।
খাওয়া যায় না, ঠিক।
হ্যাঁ, অনেক সময় দেখা গেছে যে বেশি ব্যথার ট্যাবলেট খাইলে রস আসে। তো তারপরে এমনি আমি ব্যথার ট্যাবলেট কম খাই। তারপরে যখন আপনার কাছে শুনতে পারলাম, জানতে পারলাম যে আপনাদের এই বশীর অয়েল যে তেলটা মোটামুটি ভালো, ভালো কাজ করে।
ভালো কাজ করে,
পরে এটা সংগ্রহ করলাম।
আচ্ছা।
সংগ্রহ করার পরে ইউজ করলাম। ইউজ করার পরে ইনশাল্লাহ আমরা দুজনে খুব ভালো একটা আরোগ্য লাভ করলাম।
তো স্যার, এই তেলটা কি আপনি আরো কাউকে দিয়েছিলেন কিনা?
হ্যাঁ, এটা আমি আরো 3টে রোগীকে দিয়েছিলাম।
জি।
ওই 3 জন রোগী বলছে যে না, অনেকটাই আরাম পাইছি, অনেকটাই উন্নতি লাভ করছে।
অনেকটা উন্নতি লাভ করছে,
তা আশা করি যদি এইটা এরকম গুণগত মান সঠিক থাকে, সঠিক রাখতে পারেন, তাহলে আশা করি এটা দিয়ে অনেক রোগী আরোগ্য লাভ করবে এবং রোগীদের অনেক উপকার হবে।
জি, জি, তো স্যার, আপনি যেটা বলতেছেন যে মানে গুণগত মান, মানে গুণগত মান আমরা শুরু থেকে শেষ পর্যন্ত, আমরা আল্লাহ পাক যদি আমাদের দুনিয়াতে বাঁচায় রাখে, শেষ পর্যন্ত আমরা চেষ্টা করে যাবো গুণগত মান একই রাখার জন্য।
গুণগত মানটা যেন ঠিক থাকে,
কারণ স্যার, এগুলোর মধ্যে যা দিয়ে আছে সমস্ত কিছু প্রাকৃতিক এবং ন্যাচারাল, আপনার সিক্রেট কিছু ভেষজ ব্যবহার করা হয়েছে এগুলোর মধ্যে। এগুলোর সম্পূর্ণ জিনিস আমরা পাহাড় থেকে আমরা সংগ্রহ করি। যেহেতু উনি একজন পল্লী চিকিৎসক, তারপরও সে বিশ্বাস করে আমাদের অয়েলটা সংগ্রহ করছিল, করে কিন্তু ব্যবহার করছে, অনেকটাই সুস্থ উনি এবং ওনার ওয়াইফ।
সেটাই কথা। আমিও অনেক ই করি, অনেক ওষুধ দিয়ে অনেক রোগী ভালো করি, অনেক ই করি, তারপরেও আবার দেখা দেয়, আবার দেখা দেয়।
দেখা যায়।
হ্যাঁ, অনেক বাতের রোগী আমি চিকিৎসা করি, তবে এইগুলা এই তেলটা ই করে অনেকটা ভালো হয়েছে, অনেক আরাম পাইয়া গেছে।
তেলটা তো যাই হোক,
তাহলে এটা আপনার ট্যাবলেট খাওয়া থেকে মুক্ত, ক্যালসিয়াম খাওয়া থেকে মুক্ত, সব দিক দিয়ে শুধু ইউজ করবে।
মুক্ত, ইউজ করবে। যেহেতু ট্যাবলেট খেলে স্যার কিডনি, লিভার, কলিজা সবগুলো দিক দিয়ে ক্ষতি, তাই না?
যে কোনো একটু ক্ষতি হয়, ব্যথার ট্যাবলেট যত খাবি অত ইয়ে ক্ষতি হবে, লাংসের ক্ষতি হবে।
মানে এই বিষয়ের উপরে ক্ষতি
এবং অনেকেরই যেমন হাতে পায়ে পানি আসে, রস আসে, যেটাকে আমরা বলি ইডিমা। তো এটা ইউজ করলে তার ওটা হবে না। এই জন্যই এটাকে আমি একটু ভালো মনে করলাম আর কি।
যাই হোক, প্রিয় দর্শক, শুনতেই পারলেন ওনার সুস্থতার খবর। তাই আর দেরি না করে আপনি এবং আপনার পরিবারের বাত ব্যথার সঠিক চিকিৎসা হিসেবে আমাদের এই বশীর অয়েলটি আজই সংগ্রহ করুন। আর সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা মেসেজ করুন। আমরা সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।